হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে একটা সুন্দর ব্লগ শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। আজকে হচ্ছে শিবরাত্রি, সবাইকে শুভ শিবরাত্রি। আর আজকে আমিও উপোস করে আছি, আমিও বাড়ির ঠাকুরের মাথায় জল ঢালবো। আর আজকে আমরা আমাদের শ্বশুরবাড়িতেও যাব, তো আমার হাজব্যান্ডও আসছে। তো চলো আজকের ব্লগটা খুব ভালো হতে চলেছে। আর ঠাকুরের নাম করে, মহাদেবের নাম করে আজকের ব্লগটা সত্যি খুব ভালো হবে আশা করছি। ঠাকুর আশীর্বাদ করুক। তো সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। আর সবাই কে কে শিবরাত্রিতে উপোস ছিলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর চলো আজকে ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে। সকালবেলা আমি স্নান টান করে ফ্রেশও হয়ে নিয়েছি। আর আজকে আমি জল ঢালবো, মা গেছে কলকাতায় আর বৌদি রান্নাবাড়া করছে। আমি জল ঢেলে এখান থেকে চলে যাব আমাদের ওই বাড়িতে। তারপরে ওখান থেকে আবার আসতেও পারি আজকে, নাও আসতে পারি, কালকেও আসতে পারি। তো আমাদের আর হাতে দুদিন মাত্র সময় আছে, আমরা শুক্রবারে বাড়িতে চলে যাব। তো যাই হোক, দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে গেল। আর মানু আজকে আসছে, মানু দুদিনের ছুটি আছে, ছুটিগুলো কাটাবে এখানেই। তো ছুটি টুটি হয়ে গেলে তারপরে আমরা, ছুটিগুলো কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা বাড়ি চলে যাব। তো যাই হোক, এটা হচ্ছে পাখি, এটা হচ্ছে আমাদের এই পাশের বাড়ি আমার একটা দাদার মেয়ে, ওর নাম হচ্ছে পাখি। পাখি হ্যালো বলো, এরম করো, করবো না, লজ্জা করে, লজ্জা করছে। আর এই যেমন, এই যেমন পাগলা, এই যেমন পাগলা, এই যেমন পাগলা, এই যেমন পাগলা, এইখানে বসে বসে দেখছে এই যেমন পাগলা। আজকে কি বলো তো, আজকে কি বলো তো, ছুটি নেবা আজকে?
দুদিন
বলো শিবরাত্রি, বোম বলে বলো, বোম বলে বলো, বলো বোম বোম। কি হয়েছে? জামা পরোনি? ভালো জামা না এটা। তুমি চান করেছো? হুম, কখন চান করলে? মিথ্যেবাদী। হুম,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তোমার নাম কি? পিয়াংজু। পিয়াংশু কি? মন্ডল। হ্যাঁ, আর তোমার পাপার নাম কি?
বাবার নাম ব্যাঙ্গু
হ্যাঁ না, পাপার নাম সুশান্ত মন্ডল।
মন্ডল।
হ্যাঁ, আর মায়ের নাম কি? বর্ণালী।
হয়
বর্ণালী মন্ডল। হ্যাঁ, মন্ডল বর্ণালী। তুমি সকালে বই পড়েছো আজকে?
হ্যাঁ,
হ্যাঁ, মিথ্যা কথা একদম শুদ্ধ
तुम्हें ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद। दे और पचास रुपया काट ओवर एक्टिंग के वजह।
মিথ্যাবাদী। ঠাম্মি কোথায় গেছে? ঠাম্মি
আমি কোন কাজাই
কলকাতায়। আর দাদা?
দাদা কোথায়
দাদাও কলকাতায়। দিদিভাই কোথায় গেল?
তারপরে
হুম,
ঘুমা দুধ
দুধ আনতি, হ্যাঁ ঠিক, সব কিছু বোঝে। দুধ আনতে গেছে দিদি ঠাকুরের মাথায়, বলো শিব ঠাকুরের মাথায়। হ্যাঁ ঠাকুর ঠাকুর জল ঢালবো, তাই দুধু আনতে গেছে। ও নমো শিবায়, নমো পাগলা বাবাটা। পিপির চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দাও, আর আমাদের ভিডিওটা শেয়ার করো। বলে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো পুগলু, তাড়াতাড়ি করো। হ্যাঁ হয়েছে, তাড়াতাড়ি যাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, baby Pinky lifestyle. হ্যাঁ baby Pinky lifestyle, baby Pipi lifestyle. ওঠ বাবা, ওঠ তুই, ওঠ ওঠ। দেশে যা দিছে অনেক। একটুখানি হালকা হালকা করে মুছেছিলাম, এই ঘরে হচ্ছে জল উঠে গেছিলো, সেই জন্য একদম পুরো ভিজা ভেজা, ওই জন্য বেশি মোছা যাবে না, হালকা করে আমি একটুখানি লেপে নিয়েছি শুকনো শুকনো করে। আর এই হচ্ছে আমাদের ঠাকুরঘর। বাবা তোমার কি হয়েছে, কে মেরেছে? দিদি দিদি, ও আমার সোনা, চলো আমার পাগল, ও আমার। সব জিনিসপত্র এই যে এখানে গোছানো রয়েছে, যা যা লাগবে পুজোর জন্য। এই যে হচ্ছে ধুতরা, আর হচ্ছে ধুতরার ফল, ধুতরা ফুল, নীলকণ্ঠ, ইয়ে মালা, আর হচ্ছে সব কিছু। আর এই যে হচ্ছে আমাদের শিব ঠাকুর। তো আমি এটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি এখন পুজো করতে বসছি। পূজার সব জিনিসটা আমার গোছানো হয়ে গেছে, শুধু এখন ইয়েটা লাগবে বলে মা বললো ফোন করে যে নটা বাহান্নয় লাগবে, মানে যে জল ঢালার যে যোগটা, তো ওইটা ওইটার থেকে তারপরে সারাদিন জল ঢালতে পারবে। তো ওই জন্য ওয়েট করছি একটুখানি, আমার সব গোছানো হয়ে গেছে।
কই শিব ঠাকুর কই?
ওই তো পাথরের, না না ওটা পাতালে আর তোলা যাবে না।
কালকে যেটা নিয়ে এসছো?
আমি তাই বলতে চাচ্ছি যে একবার আমি ভাবছি বাড়ি যাওয়া কখন, কাজ করবা কখন, কখন কি করবা আর কি।
কিচ্ছু বেশি কিছু করবো না, আজকে শিব পুজো, ঘর ঝাড়া যাবে না, শুধু নিচের মাটি ফাটিগুলো দিয়ে একটু সমান করে প্যানেলটা পাতা দিয়ে আসবো, আর কিচ্ছু করবো না। খাটটা নিচে নামবো, শোকেসটা নিয়ে যাবো, ব্যাস।
খাট আর শোকেসটা আর সব কিছু ঝাড় ঝুড় দিয়ে চলে আসবো।
ওই জন্য আমার বেশি চাপ নেই শরীর। হ্যাঁ, শুধু ঘরটা ঝাড় দিয়ে বের করে প্যানেলটা নাচিব নাচাবো, আর হচ্ছে ইয়েগুলো বের করবো, খাটটা শোকেসটা নেবো, ওই জন্য আমার চাপ নেই শরীর অত।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले घनेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका डमड्डमड्डमड्डमन्निनादमड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिवम्। जटाकटाः सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरी विलोलवीचि वल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे।
পুজো টুজো করা হয়ে গেছে, এখন আমরা গোছাচ্ছি, এখন আমি বাড়ির দিকে যাব। আর এখন এদিকের কাজকর্ম মোট কথা গোছানো হয়ে গেছে, এখন আমি গুছিয়ে আমাদের ওই বাড়িতে যাচ্ছি। আর আর্ধার পাপাও সবে আসলো। তো যাই হোক চলো এখন গুছিয়ে আগে বেরাই, তারপরে আবার ব্লগ করছি।
লেট করবো তো, তবে এদিকে লেট হবে।
মানু এসেছে, আজকে শিবরাত্রি। আজকে কি বলো তো, আজকে কি বলো তো, আমাদের এক ফর্তে বিবাহ বার্ষিকী আজকে, আমাদের দুই ফর্তে বিয়ে হয়েছে আজকে।
আমাদের বিবাহ বার্ষিকী।
আজকের দিন আমরা লুকিয়ে বিয়ে করেছিলাম, আজকে ফাঁস করে দিলাম। আমাদের একটা লাভ স্টোরিটা অনেক বড় একটা কাহিনী আছে, কোনো এক সময় শেয়ার করবো তোমাদের সাথে। ওই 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 না না কিছু বলিনি বাবা, কিচ্ছু বলিনি।
দিদুনের কিন্তু বলে দেব
কি বলে দিবি দিদিনকে তুই?
বিয়ে করবে।
আমি করছি কি আজকে আমাকে হচ্ছে ইয়ে বিবাহ বার্ষিকী, মানে কিরকম কথা, আমরা বিয়ের আগে দুজনে পালাই আর বিয়ে করেছিলাম, তাই আজকের দিন শিবরাত্রির দিন, তাই করছি কি আজকে আমাকে বিবাহ বার্ষিকী। ও শুনিছে, শুনে কাছে তোমরা পালাই বিয়ে করছো, দুজনে আসলে বলে দেবো আমি।
একটা জলের বোতল নিয়ে নাও।
তো বন্ধুরা ভাবলাম ব্লগটা দুটো পার্টে তোমাদের সাথে দেখাই, তো আমি আজকে এই পার্টটা এখানেই শেষ করে দিচ্ছি, তারপরের পার্টটা তোমাদের জন্য আসছে, আর দেখা হচ্ছে নেক্সট পার্টে। বাই।